নমস্কার বন্ধুরা, আমি সুমনার আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। এই অ্যালামন্ডা ফুল গাছটাতে দেখো একসঙ্গে কতগুলো ফুল ফুটেছে, তার পাশাপাশি কিন্তু অনেক কুঁড়িও রয়েছে। গাছটা একটা ছোট জায়গার মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে ছোট যে অ্যালামন্ডা ফুলটা হয় সেই ফুলটা। আর এবারে আমি এই গ্রো ব্যাগটার মধ্যে শীতের সবজির বীজ হচ্ছে বসাবো, আর এর মধ্যে দেব এটা হচ্ছে মূলোর বীজ। পুরো বীজই এর মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু এবছরের বীজ নয়, এগুলো আগের বছরের বীজ ছিল, সেই আমি দিয়ে দিলাম। দেখো পুরো বীজটাই দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে হালকা করে একটু মাটি ছড়িয়ে দেবো। মাটিটা কিন্তু খুব বেশি দেবো না, তাহলে আবার বীজ থেকে চারা উঠবে না। দেখো হালকা করে মাটি ছড়িয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু ওপর থেকে আর জল দেবো না, কারণ মাটিটা একদমই ভেজা ভেজাই রয়েছে। আর এর পাশের এই বেডটার মধ্যে উচ্ছের গাছ ছিল, গাছগুলো পোকায় নষ্ট করে দিয়েছিল বলে আমি সব তুলে দিয়েছিলাম। আবারও এর মধ্যে আমি দিয়ে দেবো, এগুলো হচ্ছে উচ্ছের বীজ। চারটে কোণে চারটে দেবো আর মধ্যিখানে একটা দেবো, মোট 5টা বীজ এর মধ্যে আমি দিয়ে দেবো। আর যেহেতু এই বেডটার মধ্যে হচ্ছে মাচা করাই রয়েছে, তার জন্য আমি হচ্ছে এই লতানো হচ্ছে গাছের বীজই আবার দিয়ে দিলাম। বীজগুলোর ওপরতে দেখো আবারও একটু করে মাটি দিয়ে দিলাম। আর এরও জল দেবো না, যেহেতু মাটিটা একদমই ভেজা। আর এই বেডটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই বটবটির বীজ। এখানে আমি অনেকগুলোই বটবটির বীজ নিয়েছি, প্রত্যেকটা বীজই এর মধ্যে দিয়ে দেবো, কারণ প্রত্যেকটা বীজ থেকে সবসময় চারা ওঠে না। আর যদিও বা প্রত্যেকটা বীজ থেকে চারা ওঠে, তখন আবার তুলে নিয়ে অন্য জায়গায় বসানো যাবে। দেখো এখানে আমি অনেকগুলোই বীজ নিয়েছি, প্রত্যেকটা বীজই এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোর ওপর থেকেও হালকা করে একটু মাটি ছড়িয়ে দিচ্ছি। আর এই উচ্ছের বীজ, বটবটির বীজ, এগুলো কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রাখিনি, এগুলো এমনিই দিয়ে দিলাম, যেহেতু মাটিগুলো একদমই হচ্ছে ভেজা ভেজাই রয়েছে, এমনিই হচ্ছে থাকলে চারা ওখান থেকে কিন্তু উঠে যাবে। এই বেডটাও ফাঁকা রয়েছে, এই বেডটার মধ্যে আমি কিন্তু সবজির চারা গাছ বসাবো। এইগুলো হচ্ছে ঝিঙের গাছ, এখানে দুটো রয়েছে, এগুলো বের করে নিই। দেখো গাছগুলোকে বের করে নিয়েছি। আর এবারে আমি কিন্তু এই মধ্যিখানে বসিয়ে দেবো, এগুলো আর ছাড়াবো না, যেহেতু দুটোই রয়েছে তাই ওই সমেতই বসিয়ে দেবো। আরও একটু গোড়ায় হচ্ছে মাটি দিয়ে দেবো। আর এবারে কিন্তু হচ্ছে ঝিঙেটা আমি একদমই পাইনি। গাছ ভালোই হয়েছে, বড় মাচায় উঠে গেছে, কিন্তু হচ্ছে ঝিঙে ছোটো ছোটো দুটো একটা হচ্ছে পড়ছে, সেগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখো গাছটা বসিয়ে দিয়েছি, এবার একটু গাছের গোড়ায় জল দিয়ে দেবো। আর জল দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কোণের দিকে কিন্তু এই দেখো নিম পাতার গাছটা করে দিয়েছি। গাছটা কত ছোট্ট একটা বসিয়েছিলাম, আর এখন কয়েকদিনের মধ্যে গাছটা কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি দেখো দুটো ড্রাগন ফল কিন্তু পাকতে শুরু হয়েছে, আরগুলো সব কাঁচাই রয়েছে এখন। আর এই দিকটাতে এই হচ্ছে ঢ্যাঁড়সের গাছগুলো ছিল, গাছগুলোকে সাইড করে দিয়েছি, কারণ এর পাতাগুলো একটু খসখসে গায়ে লাগে। আর এখানে দেখছি কয়েকটা ঢ্যাঁড়স বড় হয়েছে, এগুলোকে তুলে নেব।
আর এদিকে দেখছি অনেকগুলো কিন্তু আবারও এই দেখো শশা ধরেছে, এখানে তিনটে ধরেছে, এখানে দুটো, আরও একটা ছোট ছোট কিন্তু অনেক ধরেছে। এবারে কিন্তু শশাটা আমি ভালোই পেয়েছি দুটো একটা করে। আর এখানে আমি হচ্ছে এই শশাটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি যাতে না পাখিতে নষ্ট করে। এটাকে ভাবছি বীজ রেখে দেব, তার জন্য প্লাস্টিক হচ্ছে ঢাকা থাক। আর এবারে একটু লঙ্কা তুলে নেব। লঙ্কাটাও কিন্তু এখন বেশ দেখছি ভালোই হয়েছে, আর অনেক দিন থেকেই হচ্ছে মোটামুটি তুলছি অল্প অল্প করে। এগুলো কিন্তু সব বুলের লঙ্কা। দেখো এতগুলো তুলেছি, আরও কিন্তু গাছের মধ্যে অনেক ছোট ছোট রয়েছে। আর এই দিকটাতেও দেখছি কয়েকটা হচ্ছে লঙ্কা পেকে গিয়েছে লাল হয়ে, ওটা থাক, পরে আবার ওটা হচ্ছে ছড়িয়ে দেবো, বীজ দিলে চারা বেরোবে। এই দিকটাতেও হচ্ছে এই দেখো গাছগুলোতে কত লঙ্কা হয়েছে। এখানেও দেখছি হচ্ছে একটা দুটো লঙ্কা পাকতে শুরু হয়েছে, এখান থেকেও কিছুটা তুলে নেব। আর এইগুলো হচ্ছে সূর্যমুখী লঙ্কা, দেখো সূর্যের দিকে মুখ করে রয়েছে, যা ডালটা ভেঙেই গেল লঙ্কাটা তুলতে গিয়ে। আর এবারে এই কলমি শাকগুলোকে হচ্ছে তুলে নেব। এখান থেকে কিন্তু আমি হচ্ছে এই কলমি শাক অনেকবার এই তুলছি ডগা কেটে, এরকম যতবার ডগা কেটে তুলে নিচ্ছি ততবার কিন্তু আবার ভর্তি হয়ে যাচ্ছে। এখানে আমার শাক তোলা হয়ে গিয়েছে। আর এবারে একটু হচ্ছে সজনে শাক তুলে নেব। এই দেখো এই পাতা কয়েকটা হচ্ছে ভেঙে নেব। দেখো এতগুলো হচ্ছে পেরে নিয়েছি। আর এখানে আমার কিন্তু দুই রকমের শাক হচ্ছে আর লঙ্কা আর ঢেঁড়স তোলা হয়ে গিয়েছে। লঙ্কাটাও কিন্তু অনেকটাই পেয়েছি এবারে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।